বলছি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সব হাই কোয়ালিটি ছাগল।
হাই কোয়ালিটি ছাগল।
জি ভাইয়া, নর্মাল কোনো ছাগল নাই আজকে ভাইয়া, লাভ কম সেল বেশি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আর কালেকশন করতে হবে না।
এটা যদি দুইটা বাচ্চা আল্লাহ যদি দেয়, দুইটা বাচ্চার দাম আসবে আপনি 40 থেকে 50 হাজার টাকা।
জি
আমি কয়েক পিস ছাগল দেখাবো, গাব গ্যারান্টি ছাগল ভাইয়া, মাত্র 1 থেকে 2 পিস বাদে সব গ্যারান্টি ছাগল।
জি জি আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাগল। আপনি লিখিত গ্যারান্টি দেন?
জি ভাইয়া, অবশ্যই লিখিত গ্যারান্টি দিই,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টির ক্ষেত্রে কি যদি কোনো বাচ্চা না আসে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে দুইটা বাচ্চা ফ্রি দেবো ইনশাল্লাহ।
বাচ্চা দিয়ে দিবেন।
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিও সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন করেছেন?
আজকে 14 থেকে 15 পিস ভাই।
14 থেকে 15 পিস।
জি, আজকে বিটলের কস থাকবে, তোতাপুরির কস থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে।
মাশাআল্লাহ। কি কি জাতের থাকবে? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকের ছাগলগুলা হাই কোয়ালিটি ভাইয়া, কিছু ইন্ডিয়ান কস দেখাবো, গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি থাকবে।
হাই কোয়ালিটি না? মাশাআল্লাহ। গাব গ্যারান্টি থাকবে?
আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ইনশাল্লাহ পিপিআই ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি, এটা খুবই জরুরি ভাইজান।
জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জটা কি হবে দিয়ে দিবে?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। জি, দরদাম সর্বনিম্ন দেওয়ারই চেষ্টা করবো ভাইয়া।
আর দরদামটা কেমন থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করি।
জি ভাইয়া।
প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত করবো না। ছাগলের ভিডিও যেহেতু দেখার জন্য আপনারা চ্যানেলে আসেন সেহেতু সরাসরি ছাগলের নিয়ে ভিডিওতে নিয়ে যাবো। তবে অবশ্যই প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। ভাই, মা বাচ্চা সেটাম নাকি?
জি ভাইয়া। জি জি, শুরুতেই মা বাচ্চা সেটা ভাইয়া, বিটলের কস ভাইয়া।
মাশাআল্লাহ। মাটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, একটা পাঠার বাচ্চা, বাচ্চা দুটো ছেড়ে দাও, একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা, দুইটা বাচ্চা আসছে দেখতে পাচ্ছি। আচ্ছা, পাঁঠার বাচ্চা এবং পাঠির বাচ্চা অনেকেই
জি জি, দেখছেন দুধ খাওয়ার সিস্টেম কি, খুব দুধ খায় ভাইয়া।
মাশাআল্লাহ। দেখেন একবারে কিন্তু
বাচ্চা দেখাই দেন, এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাইয়া।
পাঁঠার বাচ্চা।
জি জি, বাচ্চাগুলোর বয়স 1 মাস পার হয়েছে ভাই।
বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান? 1 মাস পার হয়ে গেছে।
জি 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 জি, কানগুলা দেখছেন, বিটল পাঠাতে দেখানো আছে, দেখেন কান দেখেন।
একটা পাঁঠা এবং একটা পাঠি আছে কিন্তু মাশাআল্লাহ। ভাইজান জি, ভালো পাঠা দিলে আমি সবসময় এই জন্যই বলি যে ভালো বাচ্চাই আসে। হ্যাঁ, এগুলো গ্রোথ এবং কোয়ালিটি দেখেন, ভরপুর দুধ পাচ্ছে, ভালো হবে।
জি জি ভাইয়া। জি জি, অনেক সুন্দর হবে ভাইয়া। তাছাড়া তো বিডার একটা থাকলোই।
জি, দরদামটা কেমন আসবে ভাই?
অনলি 20,500 টাকা ভাই। জি, একটা পাঠা, জি, আর একটা মেয়ে বাচ্চার মা, তিনটা সহ 20,500 টাকা অনলি।
20,500 টাকা পাঠার বাচ্চা সহ থাকবে। তিনটা ছাগল পাবেন ইনশাল্লাহ। বিকাশ করে ডেলিভারি চার্জ তো দিয়ে দেবেন শোন ভাই।
সবকিছু ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইয়া।
শোন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা সিন্ধি ভাইয়া, মুন্ডি আর কি।
মুন্ডি,
জি, এটা কিন্তু কোনোদিন শিং হবে না।
শিং হবে না মাশাআল্লাহ।
জি জি
কানগুলো দেখেন অনেক সুন্দর, আর সবথেকে বড় বিষয় হচ্ছে বডি সাইজটা বড়।
জি জি, অনেক লম্বা এগুলো ছাগল, আপনার হাইটের দিকে এবং লম্বার দিকে, স্বাস্থ্যের দিকে, সব দিক দিয়েই স্কোয়ার ভাই।
জি জি, আচ্ছা, এগুলো দেখে সংগ্রহ করবেন।
জি,
ছাগল তো অবশ্যই সংগ্রহ করবেন, তবে এইগুলো দেখবেন ছাগলের বডি সাইজটা ঠিকঠাক আছে কিনা।
আজকে আমি তো ভিডিও শুরুতেই বলছি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সব হাই কোয়ালিটি ছাগল।
হাই কোয়ালিটি ছাগল।
জি ভাইয়া, নর্মাল কোনো ছাগল নাই আজকে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই ছাগলটার বয়স কেমন চলে?
জি ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র 4 দাঁত ভাইয়া।
মাত্র 4 দাঁত।
জি।
প্রজনন করানো আছে ভাই?
প্রজনন বলতে এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি দিয়ে দিবেন?
জি, গাব গ্যারান্টি 3 মাস প্লাস।
জি। শোন ভাই, এগুলো কি লিখিত গ্যারান্টি দেন?
জি ভাইয়া, অবশ্যই লিখিত গ্যারান্টি দিই,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টির ক্ষেত্রে কি যদি কোনো বাচ্চা না আসে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে দুইটা বাচ্চা ফ্রি দিব ইনশাল্লাহ।
বাচ্চা দিয়ে দিবেন?
জি ভাইয়া।
মার্শাল, এগুলো আসলে মিস করা সম্ভব না, কারণ 3 মাস পার হয়ে গেলে পেটটা কিন্তু ঝুলে নামে এবং এই দেখেন ওলানটা সম্ভবত নামা।
জি জি জি, তারপরেও দেখাই দিচ্ছি আমি।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রেতারা কিন্তু একবার কনফার্ম হয়ে তারপর আপনাকে গাব গ্যারান্টি দেয়।
এই দেখেন উলান ছাড়েছে, দেখছেন? এই দেখেন।
হ্যাঁ, হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
জি জি ভাইয়া, হাইট এটা 31 থেকে 32 ভাই।
আচ্ছা, হাইটে তো মার্শাল অনেক সুন্দর।
জি জি, অনেক বড় ছাগল।
কি পাঠা দেওয়া ছিল ভাই এটাকে?
এটা 100 বিটল পাঠাত প্রজনন করানো।
যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, দরদামটা কেমন আসবে ভাই?
এটা দাম পড়বে 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি সব থাকবে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর কোনো দর্শক যদি খামারে এসে দেখে শুনে নিতে চায়?
সেক্ষেত্রে 1000 টাকা কম ভাইয়া।
আচ্ছা ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা নাগরা বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
জি, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, কালারটা দর্শক দেখুন, একদম অল বডি কালার আসছে কিন্তু। হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, বয়স দেখা দিচ্ছি ভাইয়া।
জি,
এটা অনলি 4 দাঁত ভাইয়া।
4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত।
জি
সবসময় আমি বলি এগুলো খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি,
হ্যাঁ, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। এবং এই ছাগলটা দেখেন বডি ফ্রেমটা অনেক বড়,
বড় এবং ডবল হাড্ডি, ঠিক আছে?
ডবল হাড্ডির।
জি, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া, এটাও গাব গ্যারান্টি।
প্রজনন করানো আছে ভাই? এটাও গাব গ্যারান্টি মার্শাল্লাহ।
আমি কয়েক পিস ছাগল দেখাবো গাব গ্যারান্টি ছাগল ভাইয়া, মাত্র 1 থেকে 2 পিস বাদে সব গ্যারান্টি ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া, এবং ভরপুর গাব।
আচ্ছা, ভরপুর গ্যারান্টি থাকলে সুবিধা হয় কি, আপনারা নিয়ে গেলে কনফার্ম বাচ্চা পাবেন। আর এগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে 1 থেকে 1.5 মাসে বাচ্চা পাবেন।
জি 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 ভাই, দুই পাশে দেখাই দেন ভাইয়া। আপনি দর্শক কমেন্ট করে যে দুই পাশে দেখাই দেয় না, দুই পাশে দেখাই দিচ্ছে, ওই জন্য দুই পাশে দেখাই দেন, একবার same colour।
আচ্ছা আচ্ছা, দুই পাশ ঘুরে দেখা দেন, same colour, same to same.
G
আমরা আসলে যাচাই বাছাই করার পরে ভিডিওতে নিয়ে আসি। হ্যাঁ, এমন না যে সবকিছু ভিডিওতে আপনাদেরকে দেখাই।
জি জি ভাইয়া, আবার নিচেও দেখাই দিচ্ছি, এই দেখেন তলা ছাড়ছে, ঠিক আছে?
এই যে দেখেন তলা ছেড়ে দিছে। হ্যাঁ, যারা ছাগল লালন পালন করেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে ছাগলটা গাব।
জি জি ভাইয়া।
ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটা দাম পড়বে অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
জি
এটা কিন্তু একবারে হাই কোয়ালিটি বিগ সাইজ একটা ছাগল। হ্যাঁ, যারা খামার করতে যাচ্ছেন এগুলো 2-4 পিস নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন ছাগলের আর কালেকশন করতে হবে না।
জি ভাইয়া, এটা যদি দুইটা বাচ্চা আল্লাহ যদি দেয়, দুইটা বাচ্চার দাম আসবে আপনি 40 থেকে 50,000 টাকা, কারণ এগুলা বড় ছাগল এবং হাই কোয়ালিটি।
জি ইনশাল্লাহ হাই কোয়ালিটি।
জি
আর natore এলাকায় যত যার কাছ থেকে ছাগল কিনেন সব কিন্তু 100 পাঠা দেওয়া আছে।
জি জি ভাইয়া।
শোন ভাই, মার্শাল্লাহ আবারও কালারফুল ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া।
আজকে কি সব এরকম বিগ সাইজের ছাগল নাকি ভাই?
জি জি ভাইয়া, আজকে সব ছাগল বিগ ছাগল এবং ভরপুর গাভীন ছাগল ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া।
এটার বয়সটা কেমন চলে? জি,
এটার বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, এখনো পূর্ণ হয় নাই।
6 দাঁতে যাচ্ছে, মানে 4 দাঁত শেষ কিন্তু 6 দাঁতে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
জি জি ভাইয়া। জি ভাই, হাইট এটা 32 থেকে 33।
32 থেকে 33, অনেক হাইট কিন্তু।
জি জি ভাইয়া, এটা 100 বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, এটা কোন জাতে পাঠাতে প্রজনন করেন? এটার প্রজনন কালটা কেমন চলে?
এটার প্রজনন কাল 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি ভাইয়া।
তাহলে কি 1 মাসের মধ্যে বাচ্চা পাওয়া যাবে?
জি জি, 1 থেকে 1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে ভাইয়া।
আচ্ছা, এটার ক্ষেত্রে তো গ্যারান্টি থাকবে ভাই।
জি, এটার ক্ষেত্রেও লিখিত গ্যারান্টি থাকবে। দুই পাশে দেখাই দেন ছাগলটা।
আচ্ছা আচ্ছা, জি, এই যে মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় ছাগল।
এই যে দুই পাশে সেম কালার।
হ্যাঁ জি ভাইজান, এটা দরদামটা কেমন আছে?
জি জি, গাব ছাগল তো ওই জন্য। জি ভাই, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
জি
এটার মধ্যে কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি জি, ইনশাল্লাহ ভাই।
আর আমি সবসময় বলি যে কোয়ালিটি দেখে ছাগল সংগ্রহ করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি ঠকবেন না।
এটা অন্য অন্য যদি আপনি বড় খামারে যান, এগুলা ছাগল 35 থেকে 40 হাজার দেখে না লাগবে, কিন্তু আমার লাভ কম সেল বেশি ভাইয়া।
জি কিনা লাগবে, জি সেল বেশি। আচ্ছা আচ্ছা শুন ভাই, মাশাআল্লাহ একবারে হরিণের মতো কালার দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাইজান? বিটলের ক্রস, অনেক বড় একটা ছাগল,
জি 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 ভাইয়া, এটাও হাইট আছে আপনি 32 থেকে 33।
32-33 ইঞ্চি হাইট।
জি,
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দিচ্ছি ভাই, এখনো দাঁতই না ভাইয়া, জিরো দাঁত।
এখনো দাঁতে নাই না? এই দর্শক দেখেন, জিরো দাঁত।
দেখেন ভালো করে দেখাই দেন। জি জি,
একটা 33 ইঞ্চি 32 ইঞ্চি হাইটের ছাগল যদি না দাঁতে, এগুলো 2 দাঁত 4 দাঁতে যায় কত বড় হইতে পারে আপনার?
এটা অনেক বড় হবে ভাইয়া, বিটলের ক্রস মানে তো বড়, ঠিক আছে?
জি এই বিষয়গুলো লক্ষ্য করে সংগ্রহ করতে হবে, আমি বারবারই বলি।
জি, আর এগুলা আপনার ইন্ডিয়ান ক্রস, ঠিক আছে ভাইয়া?
ইন্ডিয়ান ক্রস না?
জি জি ভাই, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি হবে ভাইয়া, এটাও গাব গ্যারান্টি।
আচ্ছা ভাইজান, দেখে প্রজনন করানো আছে? এটাও গাব গ্যারান্টি হবে? আচ্ছা
এই যে দেখাই দেন, 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, এই যে দুই পাশে দেখাই দেন, দুই পাশে সেম কালার।
আচ্ছা আচ্ছা, তলা নামে গেছে দুই পাশ থেকে দেখেন মাশাআল্লাহ একই কালার।
প্রত্যেকটা ছাগল আমি দেখাই দেবো A to Z ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটা কি পাঠা দেওয়া ছিল?
জি ভাই, এটা 100 বিটল পাঠাতে প্রজনন করানো।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু একবারে সুস্থ সবল চঞ্চল ছাগল।
জি জি, এটার দাম পড়বে 24,000 টাকা ভাই।
দরদামটা কেমন আসবে ভাই এটা? 24,000 টাকা।
জি,
আর এর মধ্যে খরচ টরচ সব দিয়ে দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা শুন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের ক্রস।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র 4 দাঁত।
জি মাত্র 4 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া, এটাও গাব গ্যারান্টি।
এটাও গাব গ্যারান্টি?
আমি তো ভিডিওর প্রথমেই বলছি আজকে দুইটা ছাগল বাদ দে সব গাব গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, মানে গাব গ্যারান্টি ছাগলের মেলা আজকে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
ভাইজান, এটা কি পাঠা দেওয়া আছে?
এটাও বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, হাইট এটা 30 থেকে 31।
হাইটটা কেমন হবে এটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি ভাইয়া, দাম পড়বে এটা 18,500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই? 18,500 টাকা।
জি, দুই পাশে দেখাই দেন আগে ভাইয়া, এই যে দুই পাশে দেখাই দেন, এই যে।
দুই পাশ থেকে মাশাআল্লাহ দুই পাশে কালারটাই দেখা দিলাম, অনেক সুন্দর।
জি জি, আবার এই যে তলাটাও দেখাই দেন, এই যে।
হ্যাঁ আসলে গাব গ্যারান্টি ছাগলে কিছু দেখানোর থাকে না, তারপরেও বলে দিচ্ছি, এগুলো তো লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি জি, তারপরেও জি দেখা দিন। জি ভাইয়া।
শোন ভাই, একদম ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কানগুলো আল্লাহ দিচ্ছে অনেক বড় বড়।
জি ভাইয়া। জি ভাইয়া, এক হাতের উপরে ভাইয়া।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি,
দর্শক কানগুলো দেখেন কত সুন্দর ভাই।
ক্রস হলেও একবার হাই কোয়ালিটি ক্রস যে, এই জন্য এরকম অবস্থা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দিচ্ছি ভাইয়া, এখনো দাঁত নাই ভাইয়া, জিরো দাঁত, 30 থেকে 31 হাইট আছে এখনই।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবার পারফেক্ট বয়স।
জি ভাই, এটা প্রজনন করানো আছে 1.5 মাস হলো ভাইয়া।
ভাই এটা প্রজনন করানো আছে? 1.5 মাস হচ্ছে।
জি, নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে তো গ্যারান্টি থাকবে না।
এটার ক্ষেত্রে গ্যারান্টি নাই ভাইয়া।
আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাইজান?
এটার দাম পড়বে অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা মিয়াতিত তো ভাইয়া।
এটা কোন জাতের? মিয়তি তোতা।
জি জি, এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
মাত্র 2 দাঁত ভাইয়া।
মাত্র 2 দাঁত, মাশাআল্লাহ, বয়সটা কম আছে,
জি মাত্র 2 দাঁত। জি অনেক সুন্দর একটা ছাগল, দেখেন কানগুলো প্রায় এক হাত।
কানগুলো অনেক লম।
জি জি হাইট এটা 31 থেকে 32 ভাই।
হাইটে কেমন আছে ভাইটা? 31 থেকে 32 ইঞ্চি।
জি জি
বয়স অনুযায়ী কিন্তু হাইটটা অনেক সুন্দর।
জি জি দুই পাশে দেখাই দেন, এই যে।
জি, দুই পাশ থেকে দেখা দিই। আচ্ছা, এই পাশে তো আরো সুন্দর।
জি জি অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
জি 100 তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা চলে 2 মাস প্লাস এবং ভালো মানে পাঠা দেওয়া আছে।
জি জি ভাইয়া। জি
ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা গাবটা টিকা দেয় তাহলে অনেক ভালো বাচ্চা পাবে।
জি অনেক সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এটার দরদাম কেমন আসে ভাই?
এটার দাম পড়বে অনলি 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি
এত বড় এবং সুন্দর মানের ছাগল মাত্র 18,000 টাকার দাম থাকবে।
জি জি ভাই, আমার লাভ কম যে ভাইয়া, লাভ কম সেল বেশি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে আসলে লাভটা কম করে কোয়ালিটি সম্পন্ন ছাগল যদি মানুষকে দেওয়া হয়, মানুষের উপকার হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। জি জি ভাইয়া।
শুনুন ভাই, মাশাআল্লাহ, একবারে বাহারি কালার।
জি ভাইয়া।
হ্যাঁ,
জি জি ভাইয়া, এটা বাহারি কালার, নাগরা বিটলের কস একটা খাসি ভাইয়া।
খাসি।
জি জি বয়স দেখা দিচ্ছি, এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই? জি, জিরো দাঁত, মাশাআল্লাহ।
জিরো দাঁত, জিরো দাঁতে এখনই হাইট আছে আপনার 31 থেকে 32 হাইট।
হাইট কেমন? 31 থেকে 32 ইঞ্চি হাইট।
জি জি
খাসি যারা লালন পালন করতে চান তারা এগুলো খাসি সংগ্রহ করে।
অনেক সুন্দর হবে ভাইয়া। এখনই আপনার লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডবল হাড্ডি, আর নেসটা দেখছেন কি লম্বা।
যদি 30 ইঞ্চি 32 ইঞ্চি হাইট হয় জিরো দাঁতে, এগুলো সঠিকভাবে দানাদার খাবার যদি লালন পালন করতে পারেন, শুধু খাসি না, দেখার মতো খাসি তৈরি হবে।
জি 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 অনেক সুন্দর হবে ভাইয়া।
ভাইজান, এটা দুই পাশে দেখা দেন তো কালারটা।
দুই পাশে অবশ্যই দেখা দিব ভাইয়া, দুই পাশে সেম কালার, এই যে দুই পাশে একবারে সেম কালার।
আচ্ছা, দুই পাশে প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ, মাশাআল্লাহ। কুরবানির সময় এগুলো খাসি কিন্তু দেখা যায় হাতে দুই একটা বিশেষ বিগ সাইজের দেওয়া যাবে।
এবছরে ইনশাল্লাহ কোরবানি দিতে পারবে ভাইয়া। জি এটার দাম পড়বে অনলি 22,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান? 22,500 টাকা।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শুন ভাই, তো পুতুলের মতো ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে অনেক সময় এগুলো কোলে করে নিয়ে বেড়ানো যাবে।
জি জি ভাইয়া, অনেক সুন্দর একটা কালার ভাইয়া, নাগরা বিটল কস ভাইয়া, খাসি একটা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলার সৃষ্টি তো এগুলো আসলে দেখেন কত সুন্দরভাবে তিনি সৃষ্টি করছেন।
জি
ভাইজান, এটা বয়স কেমন চলে?
জি ভাইয়া, বয়স দেখা দিচ্ছি ভাইয়া, এখনো দাঁত নাই ভাইয়া, 7 মাস প্লাস বয়স।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, এই খাসি নাকি ভাইজান?
জি জিরো দাঁত। জি জি ভাইয়া খাসি।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত সুন্দর মনে হয়।
জি জি অনেক সুন্দর।
শৌখিন খাসি হবে, নিয়ে যদি পালন করতে পারেন।
জি জি ভাইয়া, হাইট এটা 30 থেকে 31 ভাই।
হাইটটা কেমন আছে? 30 থেকে 31 ইঞ্চি, জিরো দাঁত কিন্তু।
জি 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 ভাই, দুই পাশে দেখে ইনশাল্লাহ সবকিছু দেখা দিব ভাই আজকে।
হ্যাঁ, দুই পাশ থেকে একটু দেখা দেয়। এই যে, মাশাআল্লাহ, এই পাশে প্রিন্টটা আরো সুন্দর। তবে এগুলো যারা খাসি লালন পালন করেন এদের পিছনে খরচ করে লালন পালন করতে হবে, প্রতিদিন দানাদার খাবার দিতে হবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, দানাদার খাবার দিয়ে যদি পালন করতে পারেন এগুলো আকর্ষণীয় মানে খাসি তৈরি হবে।
জি ভাইয়া, এটার দাম পড়বে 18,500 টাকা ভাইয়া।
ভাইজান, এটার দরদাম কেমন আসবে? 18,500 টাকা।
জি জি ভাইয়া।
ফোন ভাই, কি করছেন এটা? এটা বিগ সাইজের ছাগল নিয়ে চলে আসছে।
জি জি আজকে সবই বিগ সাইজ ছাগল ভাইয়া।
এত বড় ছাগল তো এর আগে দেখাননি ভাই।
বললাম তো আজকে যেগুলো ছাগল দেখাবো ইন্ডিয়ান ক্রস ছাগল ভাইয়া, এবং সব গাব গ্যারান্টি ছাগল।
ইন্ডিয়ান ক্রস, গাব গ্যারান্টি।
জি ভাইয়া, এটা মিয়াতিতে তো অরিজিনাল ভাইয়া।
এটা কোন জাতে ভাইজান? মিয়তি তো অরিজিনাল।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া।
গাব গ্যারান্টি না?
পেটের অবস্থা দেখিচ্ছেন না, অল্প দিনের মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
এবার টলটলা হয়ে গেছে। কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা 100 তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
100 তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো। আর গাব গ্যারান্টি ছাগলের ক্ষেত্রে লিখিত গ্যারান্টি পাবেন, পাশাপাশি বাচ্চা না হলে দুইটা বাচ্চা ফ্রি।
জি দুইটা বাচ্চা তোতাপুরি বাচ্চা দেবো ইনশাল্লাহ।
জি, এটা কিন্তু আসলে সচরাচর এইভাবে গ্যারান্টি কেউ দেয় না।
জি জি ভাইয়া, দুই পাশে দেখাই দেন, সেম কালার।
হ্যাঁ জি, একবারে কলিজা কালার ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাইয়া।
এবং ছাগলটা কিন্তু দুধের ছাগল হবে, বাচ্চা কাচ্চা দেওয়ার পর। হ্যাঁ, এই যে দেখেন ওলানগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ, দুইটাই কোলাবান।
জি জি আমি দেখাই দিচ্ছি নিচে, দেখেন এর দুধের অবস্থা। এই দেখেন, দেখছেন 2 লিটার 2.5 লিটার দুধ হবে, দেখছেন এর তলা।
জি, এগুলো এখন শুকিয়ে আসছে। হ্যাঁ, তবে দুধটা যখন নামবে তখন আরো ভালো হবে।
জি জি ভাই, জি।
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
এটার দাম পড়বে অনলি 33,000 টাকা।
জি, 31,000 টাকা, 33,000 টাকা।
জি 33,000। জি জি ভাই, এটা বয়স দেখা দিচ্ছি ভাই,
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাই? জি,
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে গেছে ভাইয়া।
6 দাঁতে গেছে।
জি জি,
33,000 টাকাতে একটা বিগ সাইজের আপনারা কিন্তু তোতাপুরি ছাগল পাবেন, পাশাপাশি গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি ছাগল। জি,
তোতাপুরি ছাগল থেকে বাচ্চা যদি তোতাপুরি পান তাহলে কিন্তু এই টাকা টাকা না।
আপনার দুইটা যদি বাচ্চা হয় আল্লাহর রহমতে 70-80 হাজার টাকা দাম হবে ইনশাল্লাহ।
জি, অনায়াস আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই দাম সম্পর্কে জানেন তোতাপুরি বাচ্চার কেমন দাম।
জি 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 ভাইয়া, পাঠা তো দুষ্টুই হবে ভাইয়া, দুষ্টু না হলে তো ব্রিডিং করাইতে পারবে না।
শোন ভাই, এই দুষ্টু নিয়ে আসলেন পাঠা, এটা কোন জাতের ভাইজান?
এটা 100 হরিয়ানা একটা পাঠা ভাইয়া।
পাঠার ভিডিও দেখানো খুব কষ্ট, দেখেন কোনো সময় স্থির থাকে না, সুস্থ সুন্দরভাবে যে দেখাবো।
জি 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 ভাইয়া, এটা 100 হরিয়ানা, দেখেন কান ফোল্ডিং আছে।
ভাইজান এটা কোন জাতের বললেন? আচ্ছা আচ্ছা, কানে ফোল্ডিং আছে, পেঁচানো আছে।
জি, আর শিংগুলা দেখেন পেঁচানো, এ দেখেন গলার নিচে ঝুল দেখছেন।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
বয়স এখনো দাঁতে নাই ভাইয়া, 0 দাঁত 32 থেকে 33 হাইট, এই দেখেন 0 দাঁত।
এখনো দাঁতে নাই? মার্শাল্লাহ, এটাই হচ্ছে কোয়ালিটি। হ্যাঁ, এখনো দাঁতে নাই, কিন্তু দেখেন 32-33 ইঞ্চি হাইট হয়ে গেছে, আর কানটা মার্শাল্লাহ ফোল্ডিং আছে।
জি ভাইয়া,
এই পাঠাদের প্রজনন করালে কিন্তু সেই কোয়ালিটি বাচ্চাই পাবেন।
জি জি, দুই পাশে দেখাই দেন, অনেক সুন্দর হবে ভাইয়া।
আর এগুলো অনেকে আছে নিয়ে যায় যে পাঠার প্রজনন কেন্দ্র বানায়, সেখান থেকে তারাও কালেকশন করতে পারে।
জি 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 ভাই, জি ভাই, জি অবশ্যই দেখা দেবো ভাই।
এটা অনেক সুন্দর বাচ্চা আসবে। ভাইজান এটার অন্ডকোষটা একটু দেখা দেন ঠিকঠাক আছে কিনা। পাঠার ক্ষেত্রে অন্ডকোষ না দেখলে তো হচ্ছে না।
পাঠা তো তারপরেও দেখা দিচ্ছি, সমস্যা নাই, যে কোনো রকম চিরাফাটা নাই ভাই।
এই যে সিরা ফাটা নয় না, মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক।
জি জি ভাই, এটার দাম পড়বে 26,000 টাকা ভাইয়া।
এটার দরদাম কেমন আসবে শোন ভাই? 26,000 টাকা।
জি,
এটাতে ব্রিডিং করাতে কেমন সময় লাগবে?
এটা এখন থেকে রানিং দুই একটা করে প্রজনন করাইতে পারবে ভাইয়া।
দু এক টাকা করা যাবে।
জি জি ভাইয়া,
শোন ভাই, একবার লাস্ট আকর্ষণ তো দেখা দিচ্ছেন, আজকে সব দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি কালেকশন।
জি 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 ভাই, আজকে যেগুলো ছাগল দেখেছি সব হাই কোয়ালিটি এবং ভরপুর গাভীন ছাগল ভাইয়া।
জি আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, ছাগল যেখান থেকেই নেন অবশ্যই কোয়ালিটি যাচাই বাছাই করে ছাগল নেবেন, আর সুস্থ সবল আছে নাকি এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে নাকি এগুলা যাচাই বাছাই করে অবশ্যই ছাগল নেবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, দর্শক আমি এই কথাটা বলি, টাকা কিন্তু আপনার এবং কষ্টের টাকা।
জি
আমি কখনোই বলবো না যে ছাগল আপনি কিনেন, তবে ছাগল কেনার আগে যেখান থেকেই নেন, সুমন ভাই বা যার কাছ থেকে নেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। শুধু কম দাম দেখলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে।
জি অবশ্যই ভাইয়া, জি অবশ্যই। ছাগল তো আমি এর আগেও দেখাইছি ভাইয়া, হাইট এবং কোয়ালিটি একরকম না ভাই, আমি তো বলেছি এর আগে সপ্তাহ 13-14 হাজার টাকাও গাব গ্যারান্টি ছাগল দেখাইছি, কিন্তু রকম আছে ভাই।
জি জি, না, জি, গাব গ্যারান্টি ছাগল ছিল। কোয়ালিটি যত ভালো আসবে দাম তত বেশি হবে।
কারণ ওই 13,000 থেকে একটা বাচ্চা দুইটা বাচ্চা পাইলে আপনার সাপোজ 10,000 টাকা বিক্রি করবেন, আর ওটার থেকে একটা বাচ্চা যদি হয় তা আপনি 25 থেকে 30 হাজার টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, এটা আসলে যত জাত উন্নয়নের দিকে যাবেন তত কিন্তু আপনার ভালো ছাগল সংগ্রহ করতে হবে।
জি জি ভাইয়া।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি নিয়মিত আমাদের ভিডিও দেখবেন এবং দেখতে থাকবেন। পাশাপাশি যারা আমার আজকের ভিডিওটি দেখছেন বেশি থেকে বেশি শেয়ার করে দর্শকদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।